বন্ধুগণ, এরকম সিন খুব কমই দেখা যায়। একই সঙ্গে দার্জিলিং মেল আপ ও ডাউনের ক্রসিং একদম নলহাটি জংশন থেকে দেখতে পাচ্ছেন ডাউন দার্জিলিং মেল হলদিবাড়ি থেকে ছেড়ে একশো তেইশ চুয়াল্লিশ যাচ্ছে, আর এদিকে আপ দার্জিলিং মেল আসবে, আপনাদেরকে দেখাবো। একদম দেখতে পাচ্ছেন একই সঙ্গে কিন্তু ক্রসিং হবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ডাউন দার্জিলিং মেল একদম ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে। সেই ফাটাফাটি ট্রেন, উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ ট্রেন যে দার্জিলিং মেল, সেই বহু ঐতিহাসিক পুরনো যে ট্রেনের গুরুত্ব কিন্তু এখনো পর্যন্ত অপরিসীম। এদিকে up Darjeeling mail, up Darjeeling mail একশো তেইশ তেতাল্লিশ আপ দার্জিলিং মেল শিয়ালদা থেকে ছেড়ে হলদিবাড়ির উদ্দেশ্যে দেখতেই পাচ্ছেন আসছে। এই আপ দার্জিলিং মেল একদম দশটা পনেরো, রাত দশটা পনেরো পিএমে কিন্তু ছেড়ে এটা কিন্তু একদম পরদিন একদম সকাল নটা চল্লিশে কিন্তু ঢুকে যাবে হলদিবাড়ি। উত্তরবঙ্গ যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেন।